আপনাদের মুখ থেকে শুনবো, আমার মুখ থেকে তো সবসময় শোনা যায় বিষয়টা, আপনারা যদি বলেন।
না, ঠিক আছে, অবশ্যই আপনাদের আপনাদের অনেক অবদান আছে সব দিক দিয়ে, ডকুমেন্ট যা বিষয় আছে ইটালিতে অনেক অবদান। পাসপোর্টের বিষয়টা আমি ফার্স্ট ফেসবুকে দেখছি, দেখার পরে আমি আপারে মেসেজ দিছি, মেসেজ দেওয়া অনেক কথাবার্তা হয়েছে। যে সময় মেসেজ দিছি মাত্র 3-4 মাস হয়েছে আমার দোমাদিনার। আর মোটামুটি রুবেলেরটা সপ্তাহ পরে সকালেও আইছে, রুবেলেরটা গেছে কালকে আইছে। অনেক কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ আপনার এই টিএম এর।
রুবেল ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। ভাইয়া, আপনার কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক খুশি লাগতেছে। গতকাল পেপার থেকে ইমেল করছে আমারে যে আমার নোটিফিকেশন চলে আসছে, আর সবকিছু করেছে আমি আমার অন্তর থেকে আপনাদের ধন্যবাদ জানাই সবাই, আপনার টিম বুরহান স্যারের সদস্য সবাইকে মানে ধন্যবাদ জানাই, কারণ আমরা অনেক জিনিস জানি না, না জানার কারণে কিন্তু অনেক ফাইল তলে পড়ে জায়গা, আমরা পেপার কোন দিলে মানে যোগাযোগ করার কোনো সুযোগ নাই, কিন্তু আপনার মাধ্যমে যে আপনারা যে হেল্প করছেন, পেপার আমাদের পাঠাইছেন, আমরা অনেক তাড়াতাড়ি পাইলেছি কাগজগুলা। আর আমি বলবো যারা চিত্তায়ন জমানতা করছে যে কোনো শহর থেকে হোক, আমরা কিন্তু পালামে বসবাস করি, কিন্তু আপনাদের অফিস কিন্তু অনেক দূরে, কিন্তু আমাদের আপনার সাথে আমার যোগাযোগ হয়েছে এই কারণে দেখা গেছে।
জি জি জি।
সবাইকে বলবো যারা চিত্তায়ন জমানতা করছে, করার পরে দেখা গেছে যে আপনাদের সাথে যত আগে যোগাযোগ করবো ওনাদের কাগজ অত তাড়াতাড়ি আসবে। আপনারা যেভাবে কথা বলেন তার চেয়ে বেশি কাজ করেন একুরেট ভাবে।
হ্যাঁ, ধন্যবাদ। আর আপনাদের স্পেশালি আমার পুরো টিমকে মানে আমি ধন্যবাদ দিই আমার পক্ষ থেকে, কারণ আমাদের যে স্ট্রং টিমটা রয়েছে তারা অনেক বেশি কোঅপারেট। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে, আমাদের কাছে যখন কোনো ক্লায়েন্ট আসে তখন তার যে প্রবলেমটা, সেই প্রবলেমটাকে আসলে আমরা আমাদের নিজেদের প্রবলেম মনে করি। আর এই জন্যই আমাদের এই প্রবলেমগুলো যখন আমরা কিভাবে সলভ করব, যেই ধরনের টেকনিকগুলো অবলম্বন করা দরকার নিজেদের জন্য, ঠিক সেম কাজটা আমরা আমাদের ক্লায়েন্টদের সাথে করে থাকি। যে জন্য আলহামদুলিল্লাহ সেখানে আল্লাহর বরকত থাকে আর কাজগুলো সুন্দরভাবে হয়, যেরকম আপনারটা হয়েছে, যেটা আমি মনে করি আমাদের টিমকে স্পেশালি thanks. আর আপনারা যারা এটা বলতে পারবেন যে আমরা কতটা অ্যাক্টিভ বা কতটা আন্তরিকতা নিয়ে কাজ করি, এটা আপনারা বলতে পারবেন।
খুবই আন্তরিক, ওনাকে যখনই আমরা দেখা গেছে একটা মেসেজ দেই উনি সাথে সাথে আমাদের কাছে উত্তর দেয় যে ভাইয়া এগুলা করা এগুলা, মানে যে কোনো প্রয়োজনে উনি সাথে সাথে আনসার দেন। সবাই আপনার আন্তরিক।
না শুধু এরকম আপনার মতো অনেকেই দেখা যাচ্ছে কি যে যখনই তারা এরকম সুসংবাদ পায়, মানে খুশিতে আমরা অ্যাকাউন্টে মিষ্টি ঢুকে যায় আর কি। তো এই যে আপনি এটা করলেন, এটা দরকার ছিল না, কিন্তু এটা আমাদের জন্য একটা পাওয়া আমরা মনে করি।
না, এটা তো কিছুই না, দেখা গেছে যে আপনার যে কাছাকাছি শহর, তাই আপনার জন্য আরো কিছু মানে করার ইচ্ছা ছিল, কিন্তু যে আপনার মাধ্যমে যে আসলে নাকি যে অনেক সময় টাকা কিন্তু কোনো কিছু না, যে সময় যে ব্যাপারগুলো আছে, যে আপনার মাধ্যমে দেখা গেছে যে আমি এত সময় যে পাবো, কম সময় যে পাবো, চিন্তা মানে অকল্পনীয় ছিল। এখনো টাকা পয়সা মিষ্টি এগুলো কোনো কিছু না, এর যে প্রয়োজন হলে আর বেশি।
আমি সবাইকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব হোক আপনাদের সাথে দেখা গেছে যে যোগাযোগ করুক। আমি এক জায়গায় পাদরতে গেলে সিরিয়াল ধরা লাগে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, কিন্তু আপনাদের সাথে দেখা গেছে যোগাযোগ করলে সাথে সাথে আপনারা কাজ করেন না যায়। এই সবাইকে বলবো যে কাছে থাকলে যে মানে সরাসরি যাইতে হবে এমন কথা নাই, অনলাইনে কিন্তু সবাই সবকিছু করতেছে। এই যে আমি উদাহরণ, আমি আপনাদের সাথে অনলাইনে সবকিছু করছি, আপনাদের সাথে কিন্তু সরাসরি কোনো আমার যোগাযোগ হয় নাই, কিন্তু অনলাইনে সবকিছু আপনারা করে দিচ্ছেন।
ধন্যবাদ আপনাকে, আর আপনাদের সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনারা আপনাদের বিশ্বাসই আপনাদের বলা হয় না যে বিশ্বাসে মুক্তি তর্কে বহুদূর, তো আপনাদের বিশ্বাসই আপনাদেরকে এই সফলতা নিয়ে এসেছে, আর আমরা শুধু চেষ্টা করেছি মাত্র।